বন্ধুরা, সরাসরি আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন, কিভাবে ঘর জামাই থাকবেন, কিভাবে শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, আমার বাড়িতে আসতে পারবেন, নিয়ম কারণটা একটু ভালো করে জেনে নিন। আমি একটা বিয়ে করাই দিয়ে টোটাল 10,000 টাকা নেই। 5,000 টাকা বাড়িতে এসে দিবেন, আর 5,000 টাকা বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। কিন্তু আমাকে কিভাবে পাবেন? যারা গরিব, ইতিম, অসহায়, দিন আনে দিন খায়, কৃষক, মাঠে কাজ করে, ভ্যান চালায়, রিক্সা চালায়, যাদের কোনো পরিচয় নেই, যাদের ইনকাম 20,000 টাকার নিচে, তাদের জন্য ফ্রিতে। যাদের ইনকাম 20,000 টাকার উপরে তাদের জন্য 10,000 টাকা দিতে হবে। আবার যার ইনকাম বেশি তারও টাকা দিতে হবে না। কি জন্য? আপনাকে বিয়ে করায় দিব, আরও আপনাকে আমি 10-15 হাজার টাকার উপহার দিব। সেটা কিভাবে? আপনাকে যে বিয়েটা করাচ্ছি ওই ভিডিও আমি ইউটিউবে ছাড়বো, ফেসবুকে ছাড়বো, ওইখান থেকে আমার ইনকাম আসবে। অবশ্যই বুঝতে পারছেন। এবার আসি কিভাবে আপনি আমার বাড়িতে আসবেন। আমার নাম্বার যে পায় সেই ফোন দেয়। আমাদের একটা ভিডিও দেখেন 10 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ, 50 লক্ষ মানুষে দেখে। ভাই, 10 লক্ষ মানুষে দেখলে 1 লক্ষ মানুষে ফোন দিতেই পারে। 1 লক্ষ মানুষের সাথে কথা বলা সম্ভব? কোনোদিনও সম্ভব না ভাই। বাংলাদেশে আমরা জানি যে 64টি জেলা আছে, কিন্তু 652টি থানা আছে, এটা আমরা কয়জনে জানি? এক এক থানাতে যদি এক একজন করে ফোন দেয় প্রতিদিন, তাহলেও তো 652টি ফোন আসবে। এখন দর্শক বন্ধুরা, আমি যদি একটা ভাইয়ের সাথে ভালো করে কথা বলতে যাই 1 ঘন্টা সময় লাগে। ধরলাম তার মনের কথা শুনলাম, এক ঘন্টা না আধা ঘন্টা করে কথা বললাম। যদি 100 জনের সাথে কথা বলি, সদস্য একজন হইতেও পারে নাও পারে, আমার 50 ঘন্টা সময় লস হবে। সেই ক্ষেত্রে আমার দ্বারা সম্ভব না। যারা আমার মাধ্যমে বিয়ে শাদী করবেন, আমি কিভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন? আগে আমার বিকাশে 500 টাকা অ্যাডভান্স করবেন, করলে আপনাকে আমার বাড়ির ঠিকানা দেব, আপনি আমার বাড়িতে আসবেন, একটা ডেট দিব, আপনার জন্য একটা ডাউল ভাতের ব্যবস্থা করব, আপনার কথার উপরে বিশ্বাস করে আমি বুঝবো আপনি 500 টাকা দিয়েছেন, আপনি রাইট আছেন। আমি আপনার ডেট মতো শুক্রবার একটা ডেট দিব, মানে 2 মাস 3 মাস পরে আমরা লোক আনবো। ধরেন আমরা 50 জন লোক গোছাবো, আমার স্থানীয় আরও 100-200 লোক থাকবে, সবাইকে নিয়ে আমরা ডাউল ভাত খাবো। এখন দর্শক বন্ধুরা, আমার নাম্বার কোনটা? আমার তিনটা নাম্বার, 01974787974 একটা, 01785930510 এই যে একটা, দুইটা, 01724418795 এই যে একটা, তিনটা। এই তিনটা নাম্বার বিকাশ, এই তিনটা নাম্বার নগদ, এই তিনটা নাম্বার আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এখন দর্শক বন্ধুরা, আপনি আমাকে টাকা দিলেন, আমি পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেলাম। মানুষের জন্ম মৃত্যু বিয়ে একমাত্র আল্লাহর হাতে, কেউ কোনো কিয়ামতের মাঠেও দাবি রাখতে পারবেন না। আমি যদি আপনার কাজ করতে পারি, আরও আপনার মাধ্যমে 10 জন আসবে আমার কাছে, আমার বাসায় এসে আরও 5,000 টাকা দিতে হবে, আর 5,000 বিয়ে হবে তারপরে আমাকে দিবেন। বাসায় এসে বউ নিয়ে চলে যাবেন তা কিন্তু না, বাড়িতে আসবেন আমার ঘর বাড়ি দেখার জন্য।
এখন দর্শক বন্ধুরা, আপনি আমার বাড়িতে আসবেন, তারপরে আপনার বাড়িতে আপনি চলে যাবেন। এখন আপনাকে কিভাবে বিয়ে করাবো, আপনার বিষয়ে আমি 10 জন আপুর সাথে কথা বলবো। ওই 10 জনের মধ্যে একজন রাজি হবে। 10 জনের সাথে কথা বললে একজন না একজন তো রাজি হবেই। ওই আপুর নাম্বার আমি আপনাকে দিব, ওই আপুর সাথে আপনি কথা বলবেন কিছুদিন, ওই আপুর ঘর বাড়ি যাচাই করবেন আপনি, আপু ঘর বাড়ি যাচাই করবে আপনার, আপনার উভয় পক্ষে রাজি হয়ে গেলেন, আপনি আমার বাড়িতে আসবেন, আপুকে একটা ডেট দিয়ে আমার বাসায় এনে আপনাদের বিয়ের কাজ হয়তো সম্পূর্ণ করতে পারবো। এইভাবে আমরা 10টা 20টা বিয়ে একদিনে দিয়ে থাকি। এখন দর্শক বন্ধুরা, আপনারা যে 500 টাকা আমাকে দিবেন, যারা আমার ভিডিও শেয়ার করেন তাদের টাকা দিতে হবে না। যারা আমার ভিডিও 2, 4, 6 মাস যাবত শেয়ার করেন, যারা গরিব, ইতিম, অসহায়, তাদেরকে আমি কিভাবে সদস্য বানাবো, তাদের আইডিতে ঢুকে দেখবো আমার ভিডিও শেয়ার করেন কিনা। শেয়ার করলে আমি মন থেকে খুশি হবো। এখন আপনাদের জন্য যারা আমার বাড়িতে আসতেছেন কয়েকদিনের মধ্যে, তাদের জন্য কিছু পুরস্কার ব্যবস্থা করব। কারণ আমার বাড়িতে আসবেন, আপনাদের কাছ থেকে আগে কেন টাকা নিব, কেন টাকা নিব? আপনি যদি আসতেছেন না আসেন, আপনার জন্য আমি ডাউল ভাতের ব্যবস্থা করবো, আমার অনেক ক্ষতি হবে। এরকম অনেকবার অনেক লস খাইছি, কথা বাড়াবো না। চলুন কিছু উপহার আনছি, সেটা আপনাদেরকে দেখাই, হয়তো আপনাদের জন্যই। কেউ যদি উপহার না নিয়ে যান ভাই, তাদের প্রতি আমরা কিন্তু কষ্ট পাবো। সমস্যা নেই। বন্ধুরা, এই উপহারগুলো আমি শুধু আনছি আপনাদের জন্য, যারা আমার বাড়িতে আসতেছেন, আসলে তাদেরকে কিছু উপহার দেব। এই যে উপহারগুলো দেখছেন, এটা হলো বেলেজার। এটা আবার দিব আমার যারা কাছের ভাই বিরাদার, যারা আমার ভিডিও অনেক দিন যাবত শেয়ার করেন, বিয়ে করাই দিব, পাশাপাশি একটা বেলেজার দিব, যে আমাকে ভিডিও করতে দিবেন বিয়ের সময়। বুঝলেন তো, বর্তমানে যে এই যে বেলেজার, এই বেলেজার, হ্যাঁ, এটা হলো যাদেরকে বিয়ে করাই দিব, যারা ভিডিও করতে দিবেন তাদেরকে দিব। আরও কিছু থাকবে। এটা হলো সেই বেলেজার। এখন আসি, এগুলো একটু পাশে রাখি। এটা হলো শার্ট। যারা আমার বাড়িতে আসবেন 500 টাকা করে দিচ্ছেন, সবাই এক এক পিস শার্ট পাবেন, এক এক পিস। আর আমি এই ভিডিওটা করতেছি, আমার এলাকার মানুষও তো দেখতেছে। যারা আমার বাড়িতে আসছিলেন সবাইকেই শার্ট, কারো পাঞ্জাবি, মুরব্বী মানুষ যারা পাঞ্জাবি, আর আমাদের মতো যারা 40-45 বছর বয়স তাদের জন্য শার্ট। দেখেন দর্শক বন্ধুরা, শার্ট।
দেখেন এই শার্ট কিন্তু, এই শার্টগুলো কিন্তু আমি নিজেও পরি, আমি যা পরি সেইগুলো আপনাদের দিব। আমি যা পরতে পারবো না আপনাদের দিলে লাভ কি? আপনারা তোমার ভাই, আপনারা আমাকে ভালোবাসেন। এই দেখেন, তবে আপনারা যারা আসবেন নিজেদের মতো চয়েস করে নেবেন, বলবেন না যে ভাই আপনি চয়েস করে দেন, আপনার মনে না, আপনার ভালো নাও লাগতে পারে। সেই ক্ষেত্রে এই শার্টটা যতদিন আপনার গায়ে থাকবে অন্ততপক্ষে ততদিন পর্যন্ত আপনারা মনে রাখবেন আমাকে। আর আজকে আপনাদের জন্য আমি রাজু খান, আমার গায়ের চামড়া দিয়ে যদি আপনাদের পায়ের জুতে বানাই দেই, এই দিন কোনোদিন আমি শোধ দিতে পারবো না। আপনারা যা আমার জন্য করছেন, ভিডিও পাওয়া মাত্র শেয়ার করেন। প্রত্যেকের আমি স্ক্রিনশট মেরে আমি রেখে দিই, আমাদের খাতায় লিখে রাখি কে কে ভিডিও শেয়ার করে নাম সহ, সেটাও আসলে আপনাদের দেখাবো। দেখেন দর্শক বন্ধুরা, অনেকগুলি শার্ট আসলে আপনাদের ওইভাবে যদি দেখাই, আপনাদের একটু শার্টগুলো এমনি নামাই দেখাই। দেখেন দেখেন এই শার্টগুলো তো কিনছি শুধু আপনাদের জন্য। এই শার্টগুলো শুধু কিনছি যারা 500 টাকা দিয়েছেন। বিশ্বাস করবেন এই শার্টের দাম কি 500 টাকা? এই শার্টের দাম কি 500 টাকা মনে হয়? 500 টাকা না, আমাদের কিনা আছে 1000 প্লাস। যদি কেউ এই শার্ট 500-600 টাকা এনে দিতে পারেন, আমরা কয়েক হাজার পিস লাগলেও নিব। কিন্তু আমার বাড়িতে আপনারা আসবেন, 500 টাকা আগে নিব কেন ভাই? বিশ্বাস করেন, যদি মুখে মুখে বলি ভাই আপনি আমার বাড়িতে আসেন, যে বলবে হ্যাঁ ভাই আসতেছি। যদি 1000 লোক যদি আমার বাড়িতে আসতে চায়, আসবে 100 লোক যদি বলে আসবে সর্বোচ্চ 5 জন 10 জন, বাকি 95 জনের খাবার নষ্ট হবে। সেই ক্ষেত্রে যে ভাই আসবেন ওই জন্য আমরা 500 টাকা আগে নিই। অবশ্যই বুঝতে পারছেন। নগদ বিকাশ একই নাম্বার। আবার কেউ আবার টাকা দিয়ে কেউ আবার আপনারা টাকার দাবি রাখতে পারবেন না। আজকে টাকা দিলেন, কালকে তো আমি বেঁচে নাও থাকতে পারি। একটা ডাক্তার, পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার, তার কাছে যদি 10 জন রোগী যায়, 10 জন রোগী ভালো হবে না, হয়তো 8 জন হবে, 2 জন হবে না, ওই 2 জন কিন্তু অভিশাপ দিবে। সেই ক্ষেত্রে আমার কাছে যদি 10 জন ভাই আসেন, মনে করি যে 10 জনকে চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার জন্য। আমি 2 জনকে দিতে পারলাম না, 8 জনকে ভালো কিছু দিতে পারলাম, ওই 2 জন আমার কাছে টাকা চাইলো না, মনে মনে রাখলো, কিয়ামতে মাঠে দাবি রাখলো, কিন্তু আল্লাহ তো দেখতেছে আমি কত কষ্ট করতেছি, কিন্তু কেউই এই দাবিটা কেউ রাখতে পারবেন না। আমি কখন একটা উকিল সর্বোচ্চ চেষ্টা করে তার মক্কেলকে বাঁচানোর জন্য, একটা ডাক্তার সর্বোচ্চ চেষ্টা থাকে তার রোগী বাঁচানোর জন্য। আজকে যদি আমি আপনার কাছে আসে, আপনারা আমার কাছে আসেন, যদি আপনাদের কিছুই না দিতে পারি, কালকে আমার কাছে আর কেউ আসবে না। আপনার এলাকায় হয়তো আমার মাধ্যমে কারো বিয়ে শাদী হয়েছে, ভালো কিছু পেয়েছেন, সেই কারণে আমার প্রতি আপনার বিশ্বাস আছে। আর আমার বিয়ের অনেক বিয়ে করাইছি, সেই ভিডিও দেখেন আপনারা, ইউটিউবে লেখেন রাজু খান শুভ বিবাহ, অনেক বিয়ের ভিডিও পাবেন।
তো দর্শক বন্ধুরা, যারা আমাকে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আর কথা হলো কি, এক কলস দুধের মধ্যে এক ফোঁটা গরুর চুনা দিলে কিন্তু দুধটা নষ্ট হয়ে যায়। আমি কখনো চাবো না বদনাম করতে। ডাইন হাতও আমার, বাম হাতও আমার। একটা আপু আসে অনেক স্বপ্ন নিয়ে যে ভাইয়ের কাছে যাব, একটা বিয়ে শাদী করব। একটা ভাই আসে অনেক স্বপ্ন নিয়ে, রাজু ভাইয়ের কাছে যাব, ভালো একটা সুন্দর একটা বউ পাবো। চেষ্টা করি স্বপ্নটা বাস্তব করার জন্য। আর আপনারা দোয়া করবেন আমি যেন ভালো কিছু করতে পারি, আমি যেন ভালোর পথে থাকি, আপনাদের সবাই যেন স্বপ্ন বাস্তব করতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে আমি চাই। দর্শক বন্ধুরা, অনেকে আমাকে ফোন দিচ্ছেন, হোয়াটসঅ্যাপ SMS করবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।